এই যে বস্ত্রহরণ ব্যাপারটা ঠিক এই রকম বস্ত্র হইল বসন বাসনা হইল দেহের বসন এই বাসনা যখন যায় তখন কৃষ্ণের দর্শন পায় বা ওই যে বসুদেব কংসের কারাগারে থেক্কা কৃষ্ণকে নিয়ে গেল কারাগারের বাইরে প্রহরীরা কিছু জানতেও পারল না এই দেহ কারাগার এইখানে যখন কৃষ্ণকে ধরতে পারি বা নামকে ধরতে পারি তখন দেহের রিপুগুলি এরা যে প্রহরীর মতন সর্বদা থাকে তারাও নিশ্চেষ্ট হইয়া যায় এবং আত্মাটাও উদ্ধার হইয়া যায় এই নাম করতে নামের সঙ্গে বান্ধা থাকতে লাগে যেমন নদীতে স্টিমারগুলা যে চলে সেই সব স্টিমারের পিছনে একটা ছোট্ট নৌকা বান্ধা থাকে লাইফবোট বলে নদীতে যখন ঢেউ হয় তখন স্টিমারটা বেশ চলে কিন্তু নৌকাটা খুব হাবুডুবু খায় কিন্তু হাবুডুবু সে খাও ওই যে বাঁধা আছে তার ফলে এইটা হয় স্টিমারটা যেখানে যায় নৌকাটাকেও সেই পর্যন্ত নেওয়া যায় এই নামই হচ্ছে স্টিমার নামের সঙ্গে যদি বান্ধা থাকেন নামই যথাস্থানে নেওয়া যায় এইভাবে সর্বদা নাম করবেন নাম করতে আর কোনো নিয়ম লাগে না সূচি অসূচি কিছুই লাগে না ঘরে থাকেন বাইরে থাকেন কাজের জায়গায় থাকেন সর্বদাই নাম করবেন সূচি অসূচি নিয়াও একটা প্রশ্ন ওঠে সেখানে কথা হইল ভগবান নিত্য শুদ্ধ নিত্য পবিত্র তাকে কিছুতেই অশুচি বা অপবিত্র করিতে পারে না এমন কোনো জিনিস নাই যে তাকে সূচি বা পবিত্র করতে পারে যেমন ধরেন গঙ্গা স্নান সকলেই তো গঙ্গায় পাপ ধুইয়া যায় সকলেরই সকলের পাপই তো গঙ্গা বহন করেন কিন্তু গঙ্গাকে তো ধোয়াইতে হয় না গঙ্গাকে তো স্থান করাইতে হয় না তার কারণ গঙ্গা নৃত্য পবিত্র ভগবানও ঠিক সেই রকম নৃত্য পবিত্র তার সূচি অসূচি কোনো বাঁধা নাই সর্বদাই পবিত্র স্মরণিকা নাম সম্বন্ধে পরম পূজনীয় চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় তুমি ডাকো শিক্ষাও যাহারে সে ডাকে তোমারে ডাকাও না যাহারে সে ডাকে না জয় রাম জয় রাম গুরু কৃপায় হিকে বলম